আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পুডিং কিভাবে বানালাম। তো পুডিংটা আমি প্রথমে দুধ এক কেজি দুধরে আমি আধা কেজি করে নিয়েছি জাল দিয়ে, আধা কেজির থেকে অনেকটা কমায় ফেলছি। মানে ভালোভাবে এই যে নাড়তে হবে যেন সর না বসে দুধটার মধ্যে। তারপর আমি এখানে চারটা ডিম নিয়েছি। তো ডিমটা আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে এই যে ইয়া করে নিছি, ফেটে নিছি। এটাকে আমি ব্লেন্ডারে ই করব। ব্লেন্ডারে করলে কি হয়, জিনিসটা সুন্দর মতো মিশে আর পুডিংটা অনেক সুন্দর হয়। এই যে ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিছি। তারপরে এখানে আমি ক্যারামেল করার জন্য চিনি আর পানি দিছি। পানি দিয়ে এই যে ক্যারামেলটা আমি তৈরি করে নিছি। তৈরি করে নিয়ে এবার ব্লেন্ডারের জগে আমি ডিমটা দিয়ে দিছি, তারপর চিনি দিয়ে দিছি, তারপরে এই যে দুধ, তারপরে এই যে কর্নফ্লাওয়ার এক চামচ দিছি। এগুলি দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আমি চার টেবিল চামচ চিনি দিছি, আপনারা যে যেরকম মিষ্টি খায় ওরকম আর কি চিনিটা দিবেন। আর এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিছি এক চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি জিনিসটা খুব সুন্দর হয় আর ভেঙে যায় না। তো এবার আমি ব্লেন্ড করে নিছি, নিয়ে তারপরে আমি এটাকে একটি এই যে সসপ্যানে মানে একটি পাতিলার মধ্যে আর কি আমি এটা ঢেলে দিব ক্যারামেলের উপরে। ক্যারামেলটা ওই পাতিলা, যেই পাতিলায় আমি পুডিংটা করব ওই পাতিলায় দিয়ে দিছি। এবার আমি ছাঁকনি দিয়ে সেকে নিছি। ছাঁকনি দিয়ে সেকে নিলে তারপরে মানে আর ফাটা ফাটা থাকে না আর কি। তো সুন্দর মতো আমি ছাঁকনি দিয়ে সেকে নিয়ে তারপরে আমি এটাকে ওই যে চুলায়, আমি এটা চুলায় করছি তো চুলায় গরম পানি দিয়ে দিছি। তো ওই পানির উপরে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের মধ্যে এই বাটিটা আমি বসায়া দিব। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে জিনিসটা সুন্দর হয়েছে, এবার আমি পাতিলাটা ওই আরেকটা পাতিলার মধ্যে বসায়া দিব। এই যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে পুডিংটা। এই যে এবার আমি ডাকনা দিয়ে ঢেকে এবার আমি ওই যে আরেকটা পাতিলার মধ্যে আর কি বসাই দিব, ওই যে পানির মধ্যে স্ট্যান্ড দিয়ে। এবার আমি ডাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি প্রায় ঘন্টা খানিকের মতো আর কি তারপরে আর কি এটাকে খুব রাখলাম আর কি। রাখার পরে এই যে আমি ডাকনাটা উল্টিয়ে নিছি। এবার আমি একটা কাঠির সাহায্যে দেখব যে এটা ভিতরে কাঁচা আছে কি না। এই যে কাঠি দিয়ে দেখছি ভিতরে, না ভিতরে কোনো কাঁচা নেই, পুডিংটা আমার হয়ে গেছে। আমি একটু ঠান্ডা এটাকে নামিয়ে ঠান্ডা করে একটু ফ্রিজে রাখবো। রাখার পরে এটাকে আমি তারপরে ইয়া করব, কাটবো।
তো সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখারও আমন্ত্রণ রইল। এই যে এবার ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এবার আমি উল্টিয়ে এটাকে নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। পুডিংটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে টেবিলে নিয়ে এটার উপরে একটা চেরি ফল দিয়ে দিব, যেন দেখতে সুন্দর লাগে। আর চেরি ফল এমনিও খেতে অনেক ভালোবাসে আমার ছেলে। এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।